অত দূর যাওয়া দরকার নাই, বাস নারায়ে তাকবীর, নারায়ে রেসালা। এখন গাউস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বড় ওলি ছিলেন, কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নিজেই বলেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ যুদ্ধের ময়দানে যে ঘোড়া নিয়ে দৌড়াতেন, ওই ঘোড়ার পায়ের ধুলার সমানও আমি আব্দুল কাদের না। তাহলে ওনার স্লোগান যদি হয় এটা বেয়াদবি হয়ে যায় না? স্লোগান তো হতে হবে আবু বকর সিদ্দিকের। আল্লাহ ও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগানের পর যদি কারো স্লোগান দিতে হয়, ওটা কার স্লোগান? তা আমরা বলবো নারায় সিদ্দিকিয়া ইয়া আবা বাকার সিদ্দিক, এটা কি বলি? তারপর নারায় ফারুকিয়া ইয়া ওমর ইবনুল খাত্তাব, এটা কি বলি? তো এত পরে হযরত আব্দুল কাদের জিলানী মস্ত বড় ওলি, কোনো সন্দেহ নাই, ওনার স্লোগানটা এভাবে হঠাৎ করে দিয়ে দেওয়া এটা আমার মনে হয় তাওয়ারুসের খেলাফ। আমরা যেন এটা মনে রাখি। শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর প্রতি আমাদের সর্বোচ্চ শ্রদ্ধা আছে। তিনি, তাকে বলা হয় সুলতানুল আউলিয়া, আউলিয়াদের সম্রাট। বিষয়টা তো ভিন্ন, কিন্তু স্লোগানের বিষয়টা তো আরো ঊর্ধ্বের বিষয়।